আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে এসেছি সদরঘাটে, ঢাকার ব্যস্ততম এক জায়গা, যেখানে মানুষ লঞ্চে চড়ে ছুটে চলে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আমি এসেছি লঞ্চ দেখতে, ঘুরতে আর হ্যাঁ, ভিডিও করতে। তো চলুন আমার সঙ্গে একসাথে সদরঘাটের এই রঙিন ভ্রমণে। প্রথমেই ঢুকলাম টিকিট কাউন্টারের দিকে। মনে হচ্ছিল যেন কোনো সিনেমার জন্য টিকিট কাটছি, কিন্তু না, সিনেমা না, এটা রিয়েল লাইফ অ্যাডভেঞ্চার। একটু ভিড়, একটু গরম, আর টিকিট মিলে গেল। ভাবলাম এই তো শুরু এক দারুণ যাত্রার। টিকিট জমা দিয়ে হাঁটা শুরু করলাম। চারপাশে তেমন ভিড় নেই। আমি ভাবলাম একটু হেঁটে দেখি, কিন্তু না, একটু পরে হাঁপিয়ে গেলাম। সদরঘাট মানে একটা অদ্ভুত এনার্জি, চারপাশে শুধু গন্তব্যের তারা। আজকে আমার সাথে সফরসঙ্গী হিসেবে আছে সাজন মিয়া। লঞ্চে উঠতেই সামনে দেখি বিশাল মোটা মোটা রশি। মনে হচ্ছিল এই রশি দিয়ে টাইটানিকও বাঁধা যাবে। আর সামনে এমন বিশাল এক লাইট লাগানো যেন রাতেও সূর্য ওঠে। আমার তো মনে হচ্ছিল সিনেমার সেটে ঢুকে গেছি। লঞ্চে ঘুরতে ঘুরতে চোখে পড়ল কিছু সেফটি বয়া। দেখে মনে হচ্ছিল যদি পড়ে যাই, এই বয়া আমায় বাঁচাবে না বয়াই প্রথমে ভয় পাবে। বসার জায়গাগুলো বেশ সুন্দর সাজানো। চেয়ারগুলো এমন আরামদায়ক ছিল, বসে থাকলে ভুলে যাব আমি ঘাটে আছি না বাসায়। তারপর ধাপে ধাপে উঠে গেলাম লঞ্চের ছাদে। ওখানে দাঁড়িয়ে দেখি বুড়িগঙ্গা নদী একেবারে সামনে। পানি দেখে প্রথমে একটু ঘাবড়ে গেলাম, কালচে আর গোলা, কিন্তু নদীর ওই নিজস্ব গন্ধ, ঢেউয়ের ছলা ছলা শব্দ যেন একটা আলাদা অভিজ্ঞতা। আবার নিচে নেমে লঞ্চের ভিতরের অংশটা একটু ঘুরে দেখলাম। দেখে তো অবাক, এই জিনিস তো আগে দেখিনি। সাজানো গোছানো, ফ্যান চলছে, আলো ঝলমলে, একেবারে ভ্রমণের রাজপ্রাসাদ যেন। এক কোনায় এসে দেখি লঞ্চে দাঁড়িয়ে পাশে ভাড়া নৌকা পাওয়া যায়। ভাবলাম আজ না হয় একটু নদীর গা ঘেঁষে ভ্রমণ করি।
কত সাইড দেওয়া যাইতেছে কি ভয়ের কি আছে?
প্রথমে নৌকায় উঠতে ভয় পাচ্ছিলাম, তারপর অনেক সাহস সঞ্চয় করে নৌকায় উঠতেই এক বয়স্ক চাচা হাল ধরলেন। চাচার চেহারা এমন শান্তি, মনে হচ্ছিল তিনি জীবনের অর্ধেক সময় এই নৌকাতেই কাটিয়েছেন। আর ওনার হাতের ছোঁয়ায় নৌকাটা চলল একেবারে ছন্দে ছন্দে।
পানির দিকে তাকিয়ে একটু দুঃখ পেলাম, পানি ঘোলা, কিছু জায়গায় এমন অবস্থা যে মনে হচ্ছিল শিল্পকর্ম। তবু এই নদী চলছে, এই লঞ্চগুলো চলছে, আর জীবনও চলছে তার নিজের মতো। পাশ দিয়ে যখন বিশাল বিশাল লঞ্চ চলে যাচ্ছিল, মনে হচ্ছিল আমি কোনো অ্যাকশন মুভির ক্লাইম্যাক্সে আছি। এই ছিল আমার আজকের সদরঘাট ভ্রমণ। টিকিট কাটা থেকে শুরু করে নদী বেয়ে নৌকা পর্যন্ত ভরপুর মজা, একটু দুঃখ আর অনেক অভিজ্ঞতা। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি Like দিয়ে পাশে থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।